ভিউজ আলাদা, বিশাল একটা ভিউ লাগে। দেখা না, হালকা করে বোঝাও যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা খুবই অসাধারণ একটা জিনিস দেখালাম তোমাদের, দেখতে পাচ্ছ? এই কলেজের নামটাও আসছে, হ্যাঁ কলেজের নাম। তো গাইস এই পর্যন্ত পার্ট ওয়ানে দেখেছিলাম, আর এটা পার্ট টু শুরু হলো। তো ভিডিওটা কন্টিনিউ থাকো, পার্ট টু এ তোমাদের কিন্তু যতটা পারছি দেখাচ্ছি। তো গাইস মানে এখন কোথায় আছি তোমরা বোর্ডের কালারটা দেখতে পাচ্ছ। এই বোর্ডের কালারগুলো বিভিন্ন রকমের কালার আছে। তো এটা বেনারসের ডান দিকে দেখাচ্ছে আর লখনৌটা সোজা দেখাচ্ছে। তো আমরা ডান দিকে চলে যাব এইখান থেকে, যে ডান দিকে সিগন্যালটা আছে ডান দিকে যেতে হবে। তো বাঁ দিকটা যেটা যাচ্ছে এই বাঁ দিকটা তোমার লখনৌ চলে যাচ্ছে, কিন্তু আমরা লখনৌ দিকে তো যাবো না, আমরা তোমার বেনারসের দিকে যাবো। তো তার জন্য আমরা এদিকে কেটে গেলাম। আর এটা ফ্লাইওভারের মধ্যেই আছে, নিচেতে তো মানে বুঝতে পারছো তোমরা দূরের থেকে যে ফ্লাইওভারের মধ্যেই আছে কমপ্লিট। এই দিকটা দেখে বুঝতে পারছো। আর বাঁ দিকটাতে তো ফ্লাইওভারের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ সাইডে সব বাড়িগুলো রয়েছে, সব দূরের বাড়িগুলো রয়েছে। তো এত লং ফ্লাইওভার, প্রচুর লং ফ্লাইওভার। এইখানের মধ্যে গাড়িটাকে ব্যাক করছে, বুঝতে পারছো তো? তো জাম লাগিয়ে দিয়েছিল আর কিছুক্ষণের মধ্যে হলে। আর রাজস্থানের আর ছত্তিশগড়ের গাড়ি যে এত ট্রাক যে ফ্লাইওভারের উপরে যাচ্ছে, মানে একদিক থেকে কানপুর সিটি বহুত উন্নত, মানে নিচেতে যাদের পাবলিক আছে, লোকাল পাবলিক আছে, তাদের কোনো অসুবিধা যাতে না হয়, যা উপরে যা কাজ আছে উপরে। আর তুমি ডাইরেক্ট এখান থেকে নামতেও পারবে না, চাপতেও পারবে না, মানে একটাই টানা ফ্লাইওভার। এবারে হয় চেপে গেলে তোমাকে লাস্ট মাথায় নামতে হবে, না সেটা ইউটার্ন ওর মধ্যে যদি দাঁড় করিয়ে করো তা তো আইনত নাই, ওটা মানে ব্যর্থতামূলক, তো কিছু করার নেই। এইভাবেই মানে আমাদের কলকাতা থেকেও ফ্লাইওভার লং, আমাদের কলকাতাতে তো তাও তো মোটামুটি চার পাঁচ কিলোমিটার ঘুরতে হয় একটা ফ্লাইওভারে চাপলে, এটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার করে ঘুরতে হবে যদি একটা ফ্লাইওভার ভুল করে কেউ চেপে যায়। তো এখন এই বোর্ডটা পার করে গেলাম, আর এইখান থেকে আর বেশিটা রাস্তা নেই। বেনারস তিনশো চোদ্দো কিলোমিটার দেখালো বোর্ডে। তো ফাইনালি আমরা তারপর আশা করি সন্ধ্যের মধ্যে বেনারস ঢুকে যাব। তারপর ওই দিকটা তো সারা রাতে কভার হয়ে যাবে দুর্গাপুর পর্যন্ত। তো ফির আবারও একটা টোল প্লাজা চলে এলো, আর এটা তোমার পাঁচ নম্বর টোল প্লাজা পড়ছে। তো এটা কোন জায়গা সেটা আমি বলতেও পারছি না। ডান দিকটাতে যাও, ওর ফাঁকা আছে গাড়িটা পেছনে। তো গাইস এখন টাইমটা দেখতেই পাচ্ছ একটা দুই, আর কোথায় আছি দেখো, এত বেলা হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা এখনো দুশো সত্তর কিলোমিটার বেনারস। তো আপ কুম্ভ বুঝতে পারছো তো মিডিলটা যেখানে কুম্ভটা হয়েছিল সেই প্রয়াগরাজ। তো অসাধারণ ভিউটা আছে, রোড রোড পরিষ্কার আছে, এইদিকে রোডটা ডিস্টার্ব নাই, খুবই সুন্দর রোড একটা। আর আমাদের ড্রাইভার তো কন্টিনিউ গাড়িটা চালাচ্ছে, তো দেখি কতক্ষণ চালাতে পারে। তো তার মধ্যে আমরা দুটো বাজলে খাবার খেতে দাঁড়িয়ে যাবো। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমাকে একটু দেখে নিতে হবে। তো চলো।
মানে হাইওয়ে সাইডে তো বেশি বাড়ি দেখা যাচ্ছে না, খুব কম, ছোটোখাটো, মানে বেশি দু একটা জায়গায় বড় বড় সিটি রয়েছে, বাকিগুলোতে সব ছোটোখাটো সিটি। তো আর অধিকাংশ ঘরে দেখছি খালি প্লাস্টারই হয় না, মানে বিনা প্লাস্টারের ওরা যে কেন এটা রাখে যায় না। তো যাই হোক, এখানে একটা কলেজ যাচ্ছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ এই কলেজের নামটাও আসছে, হ্যাঁ কলেজের নাম। তো একশো বাইশ কিলোমিটার প্রয়াগরাজ দেখাচ্ছে। তো এখন এই জায়গাটা পার করছি, আর ডান দিকে এখনো পর্যন্ত লখনৌর বোর্ড দেখাচ্ছে, দেখো এখনো পর্যন্ত লখনৌ, মানে বাঁ সাইডে রাস্তা আছে হয়তো। তো আমরা তো লখনৌ যাবো না। আর এখানে কোথাও দাঁড়াতে হবে, এবারে টাইম প্রায় হয়ে এসেছে, এবারে খাবার খেতে হবে। গাইস এই ফটো তোলার জন্য চলে গেছে। আর দেখতে পাচ্ছ কলকাতা নশো চোদ্দ কিলোমিটার, সাসারাম আছে তিনশো চুয়ান্ন, আর প্রয়াগরাজ আছে তোমার একশো চোদ্দ কিলোমিটার।
আমরা রিটার্ন করছি।
তো টোটাল এই এইখানে এখন দাঁড়িয়েছিলাম, তো একটা ফটো তুলে দিই ওকে, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। তো ফাইনালি এখন এইখান থেকে এখন বার হয়ে যাচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এখন মেন জায়গা এটা। তো গাইস এইখানে আর একটা বোর্ড দেখো, এটা আবার কালারটি অন্যরকম। তো
তো
কুম্ভ, এটা ডান দিকে একটা কুম্ভর একটা কিছু একটা ছিল। তো ফাইনালি আমরা এখন অনেকটাই কভার করেছি রাস্তা। আর আর একটা জিনিস তোমাদের দেখাতে চল দেখাচ্ছি, মানে এই রোডটার মধ্যে আছে, দেখাচ্ছি তোমাদের। গেল একটা জিনিস দেখাবো ভাবলাম, কিন্তু পার হয়ে চলে গেল, খালি গেটটাই ছিল। অনেকক্ষণ থেকে খিদে পেয়েছে, কিন্তু একটা হোটেল আমাদের পছন্দ হচ্ছে না। যে হোটেলটিতে দাঁড়াচ্ছি সে কি বলবো, মানে দেখেই মানে ভালো লাগছে না। খাবার তো দূরের কথা, এর আগেও দুবার খেলাম, যাওয়ার সময় তো খাবার খুব একটা ভালো খাবার হয় নাই, ওই জন্য আমরা খেতে চাইছি না। তো যেখানে দাঁড়াবো একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল দেখে দাঁড়াবো, নাকি বলতো?
হ্যাঁ একশো বার।
হ্যাঁ, তো ও ওর বেশি খিদে পেয়েছে, তাই ও আগে ছটফট ছটফট করছে। তো দেখি কোথায় ভালো হোটেল আছে, সেখানে দাঁড়িয়ে খাবারটা খাবো। বাহ, হরেনটা তো জবরদস্ত লাগিয়েছে বড় ভাই একবারই, মানে কি বলবো। তা ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, তাই এটা পার্ট টু করেছি। তা আমরা এখন কোন হোটেলে খাবার খাবো সেটা তোমাদের এর ভিতরে দেখাবো। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা উত্তরপ্রদেশেরই গাড়ি। আমি তো ভাবলাম যে জেকে জেকে কাশ্মীরের গাড়ি নাকি, তো কাশ্মীরের গাড়ি নয় এটা। সিটি আছে, তো ওই সিটিটার মধ্যে দু সাইডে দোকানদানি, মানে তাও একটা জমজমাট আছে। আর বাকি যত মানে দেখলাম সব মানে রাস্তা থেকে কুড়ি ফুট দূরে, মানে বিশেষ কথা বলতে গেলাম, আমাদের বুদ্ধদেব বলছে যখন কুম্ভ হয়েছিল তখন আসতে পারে না, প্রচুর জাম ছিল, তাই রোড এখন ফাঁকা আছে। তো যাবার সময় আজকে চানটা নাকি ওইখানে করবে গঙ্গাতে, নাকি গঙ্গাতে চান করবে তো?
একশো বার কুম্ভতে চান করে যাবো।
ওই জন্য আজকে জামা জামা সব কিছু এনেছে, টোটালি সব কিছু এনেছে।
চুয়াল্লিশ বছর আগে যাও।
তো দেখি ও বলছে চান করবো ওইখানে, তো ওর জন্য স্পেশালিস্ট ভাবে দাঁড়াবো ওইখানে। তো সাতেরো টাইম হয়ে গেছে, ঠিক আছে, আর এখনো পর্যন্ত আমাদের হোটেল খোঁজা হয়নি। তো দেখি কোথায় হোটেলে খাওয়া যায়। আর বিশেষ করে দাঁড়িয়ে যাবো, জামা যা বটে এবারে দাঁড়িয়ে যেতে হবে। কেন প্লেয়ার আমার রেগে যাচ্ছে, বলছে ঘরে যেয়ে খাবো কি, তো ঘর তো কালকে ঢুকবো, আজকে সারাদিন কেন না খেয়ে থাকে, তারপর রাতের খাবার আছে। তো ফাইনালি এখন দুপুরে খাবারটা তো কমসে কম খেতে হবে। এই যে কন্টেনারটা দেখছো, এই কন্টেনারটা হায়দ্রাবাদ থেকে লোড হয় বেশিরভাগ। আর এইখানে বোর্ডটাতে দেখছো একশো লেখা রয়েছে, আর চার চাকা চার চাকা গাড়ি একশো আছে, আর বড় গাড়ি তোমার। আর বেনারস টাইম বেশি নাই, বুঝতে পারছো, একশো চুরানব্বই দেখাচ্ছে ওইখানে। তো ফাইনালি আমরা বেনারস ঢুকে গেলে ওই দিকটা বাকিটা কভার আমি করে দেবো। এখন আপাতত এই দিকটা কভার ও করুক, আর খাবারটা খেয়ে নেবো ওইখানে কোথাও দাঁড়িয়ে। যাচ্ছিলাম, আগে দেখাতে পারলাম না কেন, আগে আড়াল হয়ে গেছিলো। দেখো যতগুলো বাড়ি আছে একটা ঘর কিন্তু প্লাস্টার নাই, তোমরা লক্ষ্য করো, এ ডান দিকেও তাই, মানে প্লাস্টার ছাড়া বাড়িগুলো করা আছে। তো এগুলো কেন করেছে এরকম কি প্রফিট আমি জানি না, এখানকার লোকরাই জানবে সেটা। এখানে একটা হোটেল পেয়েছি, তো দেখতে পাচ্ছ এই যে হোটেল সামনে আছে। তো গাড়িটাকে এখন,
ফাইনালি কোনো রকম খাবারের জন্য পেয়ে গেছি।
হ্যাঁ বলো,
ফাইনালি খাবারের জন্য দুটি পেয়ে গেছি হোটেল।
তো যাও বন্যাটা তুলো যা। তো আপাতত গাড়িটাকে এখানে রেখে দিয়ে আমরা এখন খাবারটা খাই, তারপরে চলো দেখাচ্ছি আবার পরবর্তী সিন। তো এখন বিহারের খাবার বুঝতেই পারছো কীরকম খাবার দিয়েছে আমাদের কিন্তু। তো রুটি আর তরকারি দিয়েছে এদিকে, তরকারি না এটা ডাল ফ্রাই আছে, তো ঠিকই আছে টেস্ট। তো খাওয়া যাক, তারপর চলো কন্টিনিউ তোমাদের দেখাচ্ছি এখান থেকে খাওয়া দাওয়া করার পর। আর মেন কতটা কী টানতে পারছি সেটাও তোমাদের লাস্ট পর্যন্ত দেখাবো, চলো। গাইস দেখতে পেলে ওইখানে খাবার খেতে দাঁড়িয়েছিলাম, তো আর একটা সিন হয়ে গেছে আমাদের সাথে, মানে গাড়ির বন্যাটা তুলে দেখলাম রেডিয়েটারে যে কুলেনের মানে গাড়ির ইঞ্জিনের সাথে যেটা মেকানিক্যাল আছে সেটা লিক করছে। মানে পাইপটা অবশ্য আমার কাছে আছে, দেখতে পাচ্ছ তো, এই যে এই পাইপটা আমার কিনা ছিল, গাড়িতে রাখা ছিল, কিন্তু এই পাইপটাই এক জায়গায় ফেটে গেছে। আর এটার জন্যই গাড়িটা হিট হচ্ছিলো, মানে এক দাগ বেশি হিট হচ্ছিলো। তো আমি চেক করলাম যে দেখি গাড়িটার কুলেনটা ঠিক আছে নাকি, তো যে দেখছি পাইপটা ফাটিন, মানে চারিদিকে কুলেনটা ছড়িয়েছে। তো এটা দেখে মুডটা খারাপ হয়ে গেল। তো আপাতত এখন এখনও সাতশো সাড়ে সাতশো কিলোমিটার রান আছে, আবার এতটা রাস্তা যাবো যদি মানে রাস্তায় কোথাও এমন জায়গা হয়ে যাবে যে মানে কোথাও মিস্ত্রিও পাবো না, আর এটা নিজে ফিটিং করতেও পারবো না। এটা আমি ফিটিং করতে পারবো কিন্তু একটা আঠা লাগবে, ওই আঠাটা এবার কোথায় পাবো? আর এদিকে তো আশেপাশে দোকান তো সেরকম গ্যারেজ আমি পাচ্ছিও না, তো ওই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করছি না। তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দাও। এখান থেকে আমি আর ভিডিওটা যদি পারি আমি দেখাবো, আর যদি না পারি তাহলে আর কিছু করার নেই। তো চলো টাটা।
যে রোডটা চলে যাচ্ছে এটা কুম্ভ, যেখানে গঙ্গাতে চান হয়। আর এই যে চিহ্নটাতে লেখাই রয়েছে। আর বাঁ দিকে ব্যানার চলে যাচ্ছে আমাদের কাশি। তো সামনে সাইনবোর্ড আছে, সেটাও দেখাচ্ছি। যখনই গাড়িটা চার দাগ হিট হচ্ছে তখনই পাঁচ দাগ হিট হচ্ছে, নিজেও বুঝতে পারছি না কি হচ্ছে। আর তোমাদের কিন্তু দেখাবো এটা যে কিভাবে কি হলো। তো এই যে বোর্ড রয়েছে, কুম্ভ ডান দিকে আর বাঁ দিকে কাশি চলে যাচ্ছে। তো এই রোডটা তোমার কুম্ভ দিকে চলে যাচ্ছে প্রয়াগরাজ, আর বাঁ দিকে আমরা চলে যাচ্ছি সোজা কাশি দিকে। এক ভাই বলে যে এত দূর দূর যাস তা কিভাবে যাস ম্যাপ দেখে? তো অ্যাকচুয়ালি ম্যাপ দেখতে হয় না, দেখতে পাচ্ছ সে তোমাদের, তোমরা নিজেও প্রমাণ। অ্যাকচুয়ালি সব জায়গায় বোর্ড লাগানো থাকে, কোন দিকে কোথায় ঘুরতে হবে সেইখানে সাইনবোর্ডটা লাগানো থাকবে, ম্যাপ দেখা দরকারই নাই। তাছাড়া সোজা রাস্তা সব। তো ফাইনালি আমরা এখন,
ম্যাপের ভরসায় কেউ গাড়ি চালাবে না, নাহলে কোথায় ঢুকে যাবে সব।
আর পাইলট কি বলছে দেখো।
ম্যাপের ভরসায় কোনো গাড়ি কেউ চালাবে না, কোনো ড্রাইভারকে বলছি ম্যাপের ভরসায় গাড়ি চালাও না, তাহলে এমন গলিতে ঢুকবে যে বার হওয়ার কোনো চান্স থাকবে না।
তো ফাইনালি আমরা এখন বেনারসি রোড ধরে নিলাম, কাশি রোড আমাদের। তো দেখি কাশি আর এখন একশো একাত্তর কিলোমিটার দেখাচ্ছিল। তো কাশি ঢোকার আগেই আমরা টোল পাচ্ছি যে একটা। কাশি অনেক দূরে আছে এখন, মানে আমাদের দুর্গাপুর থেকে যেমন কলকাতা দূরত্ব সেরকমই দূরত্ব আছে, একশো একাত্তর কিলোমিটার। ঢোকার আগে যে টোলটা পাচ্ছি আমরা, মানে ওই দিক থেকে কাশি ঢুকি নাই, আমরা কাশির অনেক পেছনে আছি।
প্রয়াগরাজের
প্রয়াগরাজের টোল, হ্যাঁ প্রয়াগরাজের টোল ঠিক। আর টেনশন খালি ওই গাড়িটার হিট রেটটার জন্য, তাছাড়া আমার টেনশনটা ছিল না। এই যে খাবার ক্ষেত্রে যে বন্যাটা খুলতে যেয়েই দেখতে পারলাম। তো দেখি যা আছে কপালে, কিছু করার তো নাই। আর পাইপটা তো আছে আমার কাছে, ওই পাইপটা যদি কিছু হয় তখন লাগিয়ে নেবো। এটা প্রথমেই চালু হচ্ছে এই গঙ্গাটাই অ্যাকচুয়ালি প্রয়াগরাজের ওই গঙ্গা, যেটা তোমার পিপা পুল বলা হয়। তো সে পিপা পুল মানে এই দিক থেকে পিপা পুলটা দেখা যায় না, এটা নিচেতে মেলাটা হয় ওই সাইডে। বুঝতে পারছো গঙ্গা নদীটা।
মালিক আমি চান করবো আজকে প্রয়াগরাজে,
আর চান তো করবে বলছিল, কিন্তু চান করানো হবে না কেন, এক টেনশনে আমরা যাচ্ছি। এই টেনশনটা হঠাৎ করে চলে এলো। আর গঙ্গাতে সেরকম জল দেখতে পাচ্ছি না, মিডিলগুলো সব সব ডুবে নেই, ঠিকই আছে জল, মানে যেই বর্ষার মাপে যেই মাপে থাকে সেই মাপে জল ঠিকই আছে। আর ব্রিজটা অনেকটা লম্বাই আছে, দেখতে পাচ্ছ সেটা তোমরা।
এরকম হাওয়া থাকবে।
চাইছিলাম সেটাই হলো, বৃষ্টি চালু হয়ে গেল। আর বৃষ্টি চালু হলে গাড়ি হিটটা কমবে, মানে ঠান্ডা বা আবহাওয়াটা পাবে, ধরো পানিটা পাবে। তো পানি হলে খুবই ভালো হয়, আর তাই হচ্ছে। তো গরমটা রেখেছিল পেছন সাইডে, ওই সাইডে ওই দিকটাতে এত মানে গরম, আজকে প্রচুর মাপে গরম ছিল। বৃষ্টিটা কন্টিনিউ হলেও কোনো সমস্যা নাই, এখানে বৃষ্টিটা হলে গাড়িটা স্লো চলবে, আর এদিকে আমার হিটের সমস্যাটাও আশা করি হবে না।
তো গাইস এইখান থেকে যে বাঁ দিকে রোডটা চলে যাচ্ছে, এই রোডটা তোমার লখনৌ চলে যাচ্ছে, ঠিক আছে। আর ডান দিকে ওই কুম্ভু, কুম্ভু এটাও যাচ্ছে, ইউটার্ন হয়ে নামাচ্ছে এখানে। আর সোজাটা আমরা বেনারসের রোডে যাচ্ছি, ঠিক আছে। আর এই যে রোডটা আসছে, এই রোডটা সোজা লখনৌ থেকে আসছে। তো গাইস দেখতে পাচ্ছ আঠারো চাকা ডিলার রাজস্থান, রাজস্থানের গাড়ির লুকই আলাদা, হুইল ক্যাপ দেখছে সব চাকাতে। এই দূরে একটা জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে স্পিড মিটার। তো ফাইনালি দেখতে পাচ্ছ গাড়িটা কত স্পিড আছে, ওটা শো করছে এখানে। তো গাইস সন্ধে হয়ে গেল, আর এই সাইডে পোলে এখনো লাইট জ্বলেনি, তাই অন্ধকার দেখতে পাচ্ছি। তো সামনে দেখি কোথায় রোডটা পুরো ক্লিয়ার দেখতে পাওয়া যায়, আর গাড়ি লাইটও জ্বলায় নাই, ওই জন্য অন্ধকার হয়ে রয়েছে। তো এখন ছটা সাড়ে ছটা বাজে আছে। আর সন্ধ্যের সময় একটা লাইটের ফিলই একটা মানে ভিউজ আলাদা, বিশাল একটা ভিউ লাগে। গাইস এখন পর্যন্ত আমরা বেনারস ঢুকবো, ঢোকা ঢোকার মুখোমুখিতে আছি। তো এখনো কত কিলোমিটার প্রপার বোর্ড দেখতে পাইনি, বোর্ড দেখলে বুঝতে পারবো। আর নেট আমাদের চলছে না যে নেট সার্চ করে যা দেখবো। তো এইখানে আর একটা জিনিস মানে খুবই সুন্দর লাগছে এই ফ্লাইওভারটাতে, সাইডের লাল লাইটগুলো মানে জ্বলছে লিপছে জ্বলছে লিপছে, খুবই অসাধারণ একটা সিন। গাইস দেখে মনে হচ্ছে আমরা এখন কোর্ট মোড় পার করছি, মানে দুর্গাপুর চলে এসেছি, এরকম একটা ভিউ লাগছে মানে লাইটগুলো রাস্তাটা দেখে। কিন্তু আমরা এখনো ইউপি মানে আমরা এখনো বেনারস ঢুকি নাই, মানে এই দিক থেকে প্রয়াগরাজ থেকে আমরা পেছনে বেনারস থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার, এখনো পঞ্চাশ কিলোমিটার আছে, তারপর বেনারস আসবে। তারপর ওইখান থেকে তো আমাদের শুরু রাস্তা এখনো সাড়ে পাঁচশো কিলোমিটার দুর্গাপুর। আর মেঘের ওয়েদারটা বুঝতে পারছো, পুরো দিনের বেলার মতন সিন লাগছে। তো তোমরা কন্টিনিউ থাকো, কতক্ষণ সময় লাগছে তোমাদেরকে ফুল আপডেট দেবো যে কতক্ষণ সময় লাগলো। মানে আমরা যখন খাবার খেয়েছি, খাবার খাওয়ার পর থেকে যে ভিডিওটা করছি আমি কন্টিনিউ ওই ভিডিওটাতে কতক্ষণ লাগছে সময় দুর্গাপুর সেটা তোমাদের ডিটেলসে জানাচ্ছি। আর কত তেল খাচ্ছে না খাচ্ছে, কত খরচা কত ভাড়া, সব কিছু ডিটেলসে তোমাদের লাস্টে বলবো, তো তোমরা কন্টিনিউ থাকো। তো গাইস এখন আপাতত আমরা যে ফ্লাইওভারটা আছে এটা হচ্ছে আমাদের বেনারসের ফ্লাইওভার। আর ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ কন্টিনিউ এই এই ফ্লাইওভারটা কন্টিনিউ প্রায় তিরিশ কিলোমিটার আছে, ঠিক আছে। আর এটা কখন শেষ হবে সেটা তোমাদের দেখাচ্ছি, তো তোমরা কন্টিনিউ থাকো ভিডিওতে। এখনই মানে পেছনটা দেখতে পেলে যে পুরো আলোতে ভর্তি, আর এই দিকটা লাইটটা নেই, তো এটা বেনারস ঢুকে গেছে, ঠিক আছে। আর আমাদের মেন যে বেনারসের কাশি যেটা বলে তোমার, তো কাশির আমাদের এখানে আমাদের বিডিএম ভাই যেটা আছে, তো বিডিএম ব্লককে আমার তো মানে আমার সাথে মেট আপ অনেকবার হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি এই জায়গাতে আসার পর যে ওকে দেখবো সেই জিনিসটা আমার শখটা পূরণ হলো না, ঠিক আছে। আর এই রাস্তা সাইডে বিডিএম এর ভিডিওতে দেখেছি যে তোমার একটা মান্ডি আছে যেটা পাহাড়িয়া মান্ডি বলা হয়, তো ওই মান্ডিটাও আমি নজরে রেখেছি, কিন্তু আমি দেখতেই পাচ্ছি না যে কোথায় আছে, ঠিক আছে। তো দেখি যদি দেখতে পাই তোমাদের কিন্তু দেখাচ্ছি, আর তোমরা সাথে থাকো কন্টিনিউ, ঠিক আছে।
ভাবি না, ঠিক আছে, যে আমার মানে গাড়িতে মানে এতটা লং রাস্তা আসার পর প্রায় ধরো পনেরোশো কিলোমিটার, পনেরোশো আশি কিলোমিটার ওয়ান সাইড হয়েছে, আপ ডাউন আমার প্রায় পঁচিশের ওপরে রাস্তা হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমার গাড়ি মানে এতটা লং রাস্তা আসার পরও আমার গাড়ি যে এতটা সাথ দিবে, তারপর যে গাড়িটা আমার মানে চার দাগ হিট হচ্ছিলো সেটা তোমাদের তখন দেখিয়ে দিয়েছিলাম, যখন খাবার খাচ্ছিলাম তখন তো দেখালাম যে আমার গাড়িটা চার দাগ হিট হচ্ছিলো, সেই জায়গায় পাঁচ দাগ হিট হচ্ছে। তো আমি গাড়িটা বন্যাটা খোলার পর যখন দেখতে পারি যে আমার মানে হর্স পাইপ ফেটে গেছে, তো তাও যে গাড়িটা আমার সাথ দিচ্ছে এখনো পর্যন্ত চার দাগ হিট চলছে, জানি না কপাল কতটা সাথ দেবে। আর ফাইনালি এখন পর্যন্ত এখনো তিন দাগ তেল ডাউন হয়েছে, ঠিক আছে। আমরা উত্তরপ্রদেশে তেলটা এই কারণেই ভরবো, উত্তরপ্রদেশে আমাদের মানে বেঙ্গলের থেকে ঝাড়খণ্ড বিহারের থেকে আমাদের ওই মোটামুটি পাঁচ ছ টাকার রেটটা কম ডিজেলের, ঠিক আছে। তার জন্য উত্তরপ্রদেশে ফুল ট্যাঙ্কি করে নেবো, মানে উত্তরপ্রদেশে বেরোবার আগে যখন বিহার ঢুকবো তার আগে আমরা ফুল ট্যাঙ্কি করেই বেরোবো এখান থেকে। তা চলো দেখি কোন পাম্পে লাস্ট পর্যন্ত তেলটা ভরছি। গাইস এই আপাতত বোর্ডটা দেখতে পাই কি সাতশো তেত্রিশ কিলোমিটার টোটাল দুর্গাপুর দেখাচ্ছে এখনো পর্যন্ত। এই বোর্ডটাতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। বোর্ডটা পাস হয়েছে, এটা কাশির ফার্স্ট টোল পড়ে গেল আমাদের। তো এই টোল গেটটা সিঙ্গেল আছে, ঠিক আছে। এই লাইনটা পুরো অন্যরকম, মানে এক সাইডে গাড়ি এইদিকে আছে আগে, মানে রোডটা চওড়াটা কম নিয়েছে, ওই জন্যই মানে ডান দিকে আলাদা বাঁ দিকে আলাদা, ঠিক আছে। তো ফাইনালি আর সাড়ে পাঁচশো কিলোমিটার দুর্গাপুর টোটাল রাস্তা বাকি আছে, আর সারা রাতে কভার করে দেবো এটা আমরা। আশা করি সকালবেলায় ফার্স্ট সকালে আসানসোল ঢুকে যাব। তো কতক্ষণ সময় লাগছে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করছি, তোমরা কন্টিনিউ থাকো। আর পাহাড়িয়া মান্ডিটা এর পরই আছে। আর যে মানে পিপা পুল যেটা বলে বিডিএম ভাই, যেটা পিপা পুল বলে, ওর বাড়ির পাশ থেকে যেটা বেরোয় সেটা এখনো পাস করিনি, ঠিক আছে। ওটা পাস করবো কিছুক্ষণ পর। তো ফাইনালি আমরা উত্তরপ্রদেশের এখন ফ্লাইওভারের মধ্যে আছি, আর দেখতে পাচ্ছি একটা মিনার আছে, খুবই অসাধারণ। তো পুরো ভিডিওটা মানে চেষ্টা করলাম দেওয়ার, তো কমপ্লিট করতে পারলাম না, তো পার্ট থ্রিতে তোমাদের দেখাবো। আর ভিডিওটা অনেকদিন এডিটিং করতে টাইম লেগে গেলো, তার জন্য সরি গাইস। তো তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চলো আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।